নমস্কার বন্ধুরা, চলে এসেছি Excel আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে। এবং আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটি ঘোষণা দিয়ে দিই, আমার এই চ্যানেলে আরেকজন টিচার ক্লাস দিচ্ছেন, তো উনি অলরেডি ট্যালি প্রাইমের ক্লাস শুরু করে দিয়েছেন। তোমরা যদি ট্যালি জিএসটি শিখতে চাও অবশ্যই প্লে লিস্টটি ফলো করতে পারো, যেখান থেকে ট্যালি উইথ জিএসটি অর্থাৎ অ্যাকাউন্টসের পুরো কাজটি শিখতে পারবে। অলরেডি একটা ভিডিও আপলোড করে দিয়েছেন, যদি তোমরা শিখতে চাও অবশ্যই প্লে লিস্ট ফলো করো। সেখানে অলরেডি ট্যালি প্রাইমের ইন্ট্রোডাকশনের সঙ্গে একটি ট্যালি প্রাইম কিভাবে গুগল থেকে ডাউনলোড করে ইনস্টল করতে হয় পুরো পাই to pi step by step উনি শিখিয়েছেন, অবশ্যই তোমরা ফলো করতে পারো। এবং পরবর্তী ভিডিও আবারও আসতে চলেছে। তো আর বেশি দেরি না করে আমার Excel ক্লাসটি শুরু করছি। তো চলো তোমাদেরকে প্রথমে আমার Excel ক্লাসের আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটার একদম থিওরি পার্টটা তোমাদেরকে প্রথমে বুঝিয়ে দিই। দেখো এখানে স্ক্রিনের উপর খেয়াল করলে দেখতে পাবে এখানে টোটাল কোয়ান্টিটি কিছু রয়েছে, অর্থাৎ কিছু কোয়ান্টিটি রয়েছে এবং তাদের প্রোডাক্ট রয়েছে। অর্থাৎ এখানে একশো পিস কোয়ান্টিটি আছে কিবোর্ড, মানে কিবোর্ড আছে একশো পিস স্টক, আবার মাউস আছে পঞ্চাশ পিস, মনিটর আছে পাঁচশো এক পিস। তোমাকে বলা হলো এখানে যে highest কোয়ান্টিটি প্রোডাক্ট তার নামটা এখানে যেন শো করে, অর্থাৎ নাম্বার ভিত্তিক যেন নাম শো করবে। এর মধ্যে থেকে সব থেকে বেশি সংখ্যক যে প্রোডাক্টটি আছে সেটা অটোমেটিক্যালি শো করবে। যেমন এখানে তুমি দেখতে পাচ্ছ অলরেডি প্রসেসর শো করছে, এখানে খেয়াল করলে দেখতে পাবে নিচের দিকে তেরো হাজার দুশো পাঁচখানা প্রসেসর আছে, অর্থাৎ সব থেকে ম্যাক্সিমাম কোয়ান্টিটির প্রোডাক্টটি হচ্ছে প্রসেসর, তার জন্য কিন্তু প্রসেসর শো করছে। আবার নিচে খেয়াল করলে দেখতে পাবে lowest কোয়ান্টিটি প্রোডাক্ট, অর্থাৎ যেটা যে সব থেকে কম আছে, অর্থাৎ মাউস। দেখো মাউস আছে পঞ্চাশ পিস, তার জন্য মাউস শো করছে। আমি কি করলাম, এই যে কিবোর্ডটাকে দিয়ে দিলাম চল্লিশ পিস, মানে কিবোর্ড হচ্ছে সব থেকে কম, অর্থাৎ কিবোর্ড যে আমি চল্লিশ টাইপ করলাম, যখনই আমি এন্টার মারছি এইখানে খেয়াল করো এখানে ছিল মাউস, এই জায়গাটায় ছিল মাউস, হয়ে গেল কিবোর্ড। অর্থাৎ এই মুহূর্তে lowest কোয়ান্টিটি কিন্তু এই মুহূর্তে কিবোর্ড আছে। আবার যদি আমি প্রসেসরের কোয়ান্টিটি ধরো সাপোজ করে দিলাম দুশো, তার মানে প্রসেসর এই মুহূর্তে highest প্রোডাক্ট থাকবে না। তাহলে এন্টার মারার সঙ্গে সঙ্গে এখানে খেয়াল করলে দেখতে পাবে এখানে মোবাইল শো করছে, অর্থাৎ এখানে মোবাইল আছে সাত হাজার তিরাশি, এটাই হচ্ছে highest. মানে যেই কোয়ান্টিটিটা আমি বাড়াবো কমাবো সঙ্গে সঙ্গে এখানে তার highest প্রোডাক্টটা কিন্তু পরিবর্তন হতে থাকবে, মানে যেটাই highest থাকবে সেটাই শো করবে, আবার যেটা lowest থাকবে সেটাও শো করবে। এটা আমি কি করে করলাম এটাই তোমাদেরকে দেখাবো। এর জন্য আমরা ভি লুকআপের সঙ্গে max ফাংশনকে ইউজ করেছি, আবার ভি লুকআপের সঙ্গে মিন ফাংশনকে ইউজ করেছি। কিভাবে ইউজ করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমি নিচে কিন্তু অলরেডি সেল তৈরি করে রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য। প্রথমে কি করব, ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পরে V lookup, V lookup ফাংশনকে কল করলাম এবং ব্র্যাকেট শুরু করলাম। এবং তোমরা যদি সিনটেক্সটা খেয়াল করো ভি লুকআপের সিনটেক্স, প্রথমে যে লুকআপ ভ্যালু, অর্থাৎ লুকআপ ভ্যালু কোনটা হবে, Lookup value হবে যেটা ম্যাক্সিমাম নাম্বার, তার ভিত্তিতে আমি প্রোডাক্টটাকে খুঁজছি, অর্থাৎ এখানে ম্যাক্সিমাম নাম্বার হবে লুকআপ ভ্যালু। মানে লুকআপ ভ্যালুর কাজ হচ্ছে যেখান থেকে তার ডেটাটাকে সার্চ করব। এই মুহূর্তে এখান থেকে ডেটাটা হবে ম্যাক্সিমাম নাম্বার, মানে এর মধ্যে যেটা ম্যাক্সিমাম নাম্বার সেটাই হবে তোমার লুকআপ ভ্যালু। এবার ম্যাক্সিমাম নাম্বার তো এমনি নর্মালি বের করতে পারবো না, কারণ এটা তো অটো প্রসেসে আমাদেরকে বের করতে হবে। তার জন্য আমাদেরকে এখানে একটা ফাংশন ব্যবহার করতে হবে, max ফাংশন, যে কি করবে সব থেকে বেশি সংখ্যক নাম্বারটাকে লুকআপ ভ্যালুর মধ্যে নিয়ে চলে আসবে। আমরা জানি ম্যাক্সিমাম নাম্বার বের করতে হলে আমাদেরকে max ফাংশনটি ব্যবহার করতে হয়। দেখো max ফাংশনটি ব্যবহার করেছি এবং ব্র্যাকেট শুরু করেছি, এবং max নাম্বারটা কোত্থেকে পাবো, এই যে রেঞ্জ, অর্থাৎ এই যে কোয়ান্টিটির পুরো রেঞ্জটাকে সিলেক্ট করে নিলাম। এতে কি হয়, max কি করবে, এর মধ্যে থেকে ম্যাক্সিমাম নাম্বারটাকে লুকআপ ভ্যালু হিসেবে নিয়ে চলে আসবে। দেখো এই max ফাংশনের কাজ হচ্ছে এখানে ভি লুকআপে যে লুকআপ ভ্যালুতে সব থেকে বেশি সংখ্যক সংখ্যাটাকে নিয়ে চলে আসবে। এরপরে কমা দিয়ে দিলাম। এবার আমার তো সব থেকে বেশি সংখ্যক নাম্বারটা চলে এসেছে। এবার এর ভিত্তিতে টেবিলটাকে খুঁজবে, অর্থাৎ কোন টেবিল থেকে আমি নিতে চাইছি, মানে ম্যাক্সিমাম নাম্বারটা কোন টেবিল থেকে আমি নিতে চাইছি। অবশ্যই এই মেন টেবিল, এই যে কোয়ান্টিটি আর প্রোডাক্ট, তাহলে কি করবো পুরো টেবিলটাকে সিলেক্ট করবো। তবে এখানে খেয়াল রাখতে হবে আমার যে প্রোডাক্ট যেটা যেখান থেকে ম্যাক্সিমাম নাম্বারটা নেবো সেটা যেন সব থেকে সবার বাম দিকে থাকে। অর্থাৎ এখানে দেখতেই পাচ্ছ কোয়ান্টিটি আমার সবার বাম দিকে আছে, যেহেতু কোয়ান্টিটি থেকে আমি ডেটাটাকে সার্চ করবো তাহলে এটা বাম দিকে রেখেই পুরো টেবিলটাকে আমাকে সিলেক্ট করে নিতে হবে। ওকে, দেখো কোয়ান্টিটিটা হচ্ছে সব থেকে বাম দিকেই আছে। এরপরে কমা দিলাম, কমা দেওয়ার পরে এরপরে সিনট্যাক্স কি চেয়েছে, কলাম ইন্ডেক্স নাম্বার, অর্থাৎ এই টেবিলের কত নম্বর কলামকে তুমি খুঁজতে চাইছো। আমি যেহেতু প্রোডাক্ট খুঁজতে চাইছি, প্রোডাক্ট কত নম্বর আছে, এক দুই, দু নম্বর, তাহলে দুই প্রেস করলাম। এরপরে কমা দেবো। এরপরে চেয়েছে অ্যাপ্রক্সিমেট ম্যাচ না এক্সাক্ট ম্যাচ চাইছো, অবশ্যই আমার এক্সাক্ট ম্যাচ দরকার, তার জন্য ফলসকে কল করতে হবে। তাহলে ফলসের ওপর ক্লিক করে দিলাম, দেখো ফলস চলে এসেছে, অথবা তুমি জিরো টাইপ করতে পারো। এরপর ব্র্যাকেট শেষ করলাম এবং এন্টার মারার সঙ্গে সঙ্গে দেখো ম্যাজিক, অর্থাৎ আমার কিন্তু মোবাইলটা চলে এসেছে। কেন মোবাইল এসেছে? কারণ মোবাইলই এই মুহূর্তে সব থেকে highest কোয়ান্টিটি। আমি যদি মোবাইলের থেকে যদি সাপোজ এইচডিডিটা বাড়িয়ে দিই, এইচডিডি আমি দিয়ে দিলাম কুড়ি হাজার, কোয়ান্টিটি কুড়ি হাজার করে দিলাম, দেখো এখানে এইচডিডি শো করছে, এখানেও কিন্তু সেম শো করছে, কারণ এখানেও সেম ফাংশন ইউজ করা আছে। এবার lowest এর ক্ষেত্রে এবার lowest কোয়ান্টিটি কি করে বের করবো, একই ফাংশন ব্যবহার করবো, just equal V look up এবং ব্র্যাকেট শুরু করলাম। এবারে এখানে চেয়েছে আবার লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু এখানে কি হবে, সব থেকে মিন, অর্থাৎ সব থেকে ছোট সংখ্যাটা হবে এর লুকআপ ভ্যালু। তার জন্য কি করব, মিন ফাংশনকে কল করব। মিন ফাংশনকে কল করে ব্র্যাকেট শুরু করলাম। এরপরে মিন নাম্বারটাকে নেওয়ার জন্য পুরো রেঞ্জটাকে সিলেক্ট করে নেব, দিলে কি করবে মিন এর মধ্যে থেকে সব থেকে ছোট নাম্বারটাকে বের করে আনবে এবং ব্র্যাকেট শেষ করলাম। এবার টেবিলের যে আছে, অর্থাৎ এটা তুমি যে সার্চ করবে কোন টেবিল থেকে, অবশ্যই এই টেবিল থেকে, এবং এখানেও কিন্তু তোমাকে মিন নাম্বারটা সবার বাম দিকে থাকতে হবে, অর্থাৎ কোয়ান্টিটিটা সবার বাম দিকে থাকতে হবে, বাম দিকেই আছে। আমি করবো পুরো কোয়ান্টিটি থেকে পুরো টেবিলটাকে সিলেক্ট করে নিলাম। পুরো টেবিলটাকে সিলেক্ট করে নেওয়ার পর এরপরে কমা দিলাম। কমা দেওয়ার পর কলাম ইন্ডেক্স নাম্বার অবশ্যই দুই হবে, কারণ আমিও মিন থেকে প্রোডাক্ট চাইছি। প্রোডাক্ট কত নম্বরে আছে, এই মেন টেবিলের এক দুই, দু নম্বর প্রোডাক্ট আছে, তাহলে দুই প্রেস করলাম এবং কমা দিলাম।
এরপরে অ্যাপ্রক্সিমেট ম্যাচ না এক্সাক্ট ম্যাচ, অবশ্যই এক্সাক্ট ম্যাচ। এক্সাক্ট ম্যাচের জন্য ফলস ভ্যালুকে কল করতে পারো অথবা জিরো টাইপ করতে পারো। আগেরটা আমি ফলস ভ্যালুকে কল করে দেখিয়েছিলাম, এবারটা জিরোকে কল করে দেখাচ্ছি এবং ব্র্যাকেট শেষ করলাম এবং এন্টার মারলাম। দেখো কিবোর্ড শো করছে, দেখতে পাচ্ছ কেন কিবোর্ড শো করছে, কারণ কিবোর্ডই নিশ্চয়ই সব থেকে কম আছে। দেখো কিবোর্ড চল্লিশ, চল্লিশখানা আছে। আমি যদি কিবোর্ড বাড়িয়ে দিই দুশো করে দিই তাহলে সঙ্গে সঙ্গে কি হয়ে যাচ্ছে, মাউস হয়ে যায়, কারণ এই মুহূর্তে মাউস হয়েছে সব থেকে কম পঞ্চাশ পিস। তো আশা করছি ক্লিয়ারলি বুঝতে পেরেছো, যদি না বুঝো আর একবার আমি তোমাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। প্রথমত ম্যাক্সটাকে একবার বুঝিয়ে দিই, ডবল ক্লিক করে আমি ফর্মুলাতে চলে গেলাম। প্রথমে ভি লুকআপ, ভি লুকআপের কাজ হচ্ছে ডেটা ওয়াইজ সার্চ করে তার প্রোডাক্টটাকে বের করে আনা, অর্থাৎ আমি এখানে ভি লুকআপটাকে ব্যবহার করছি কোয়ান্টিটি ওয়াইজ প্রোডাক্টটাকে বের করানোর জন্য। এবার কোন কোয়ান্টিটি, অবশ্যই ম্যাক্সিমাম কোয়ান্টিটি, মানে সব থেকে বড় সংখ্যা। তার জন্য আমি কি করেছি, লুকআপ ভ্যালুর ভেতরে max ফাংশনটাকে কল করে দিয়েছি। দিলে কি করছে, max কি করছে, এর মধ্যে থেকে সব থেকে বড় সংখ্যাটা কি সেটাকে max ভ্যালু বের করে আনছে লুকআপ ভ্যালুর মধ্যে। তারপর কমা দিয়ে টেবিল অ্যারে নিয়েছি, অর্থাৎ কোন টেবিল থেকে ডেটা সার্চ করবে, অবশ্যই এই যে পাশের টেবিল থেকে, এই জন্য পুরো টেবিলের রেঞ্জটাকে সিলেক্ট করে নিয়েছি। এবং কত নম্বর কলামকে খুঁজবে, অবশ্যই প্রোডাক্ট দেখো এক দুই, মেন টেবিলে দু নম্বর কলামে আছে, তাই জন্য দুই টাইপ করেছি। এবং এক্সাক্ট ম্যাচের জন্য ফলসকে কল করে আমি কি করেছি, ব্র্যাকেট শেষ করে এন্টার মেরে দিয়েছি। ঠিক এইটুকুই কাজ, একই কাজ লোয়েস্টের ক্ষেত্রেও করেছি। যদি ডবল ক্লিক করে দেখাই vlookup, অবশ্যই ডেটা সার্চ করার জন্য এখানে আমি চেয়েছিলাম যে সব থেকে lowest নাম্বার ওয়াইজ, তার জন্য মিন ফাংশনকে কল করে কি করেছি, এখান থেকে এই নাম্বারের রেঞ্জ থেকে lowest নাম্বারটাকে বের করে এনেছি এবং তার লুকআপ ওয়াইজ তার ডেটাটাকে সার্চ করেছি কিভাবে। তারপরে টেবিল অ্যারে চেয়েছে, কোন টেবিল থেকে খুঁজতে হচ্ছে, এই টেবিল থেকে, এই জন্য পুরো টেবিলটাকে সিলেক্ট করেছি। এবং প্রোডাক্টের জন্য টু, কারণ প্রোডাক্ট হচ্ছে এই টেবিলের দু নম্বরে আছে, অর্থাৎ দু নম্বর কলামে আছে, তার জন্য দুই টাইপ করেছি। এরপরে জিরো, জিরো কেন, জিরো হচ্ছে এক্সাক্ট ম্যাচের জন্য, যেটা সেখানে ফলস কল করেছিলাম, এখানে জিরো কল করে দেখিয়েছি। একই কাজ দুটোর, এবং এন্টার মারার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু মিন সংখ্যক প্রোডাক্টটা কিন্তু বেরিয়ে এসেছে। তো আশা করছি আজকের ক্লাস থেকে তোমরা ভি লুকআপের সঙ্গে মিন এবং max ফাংশনের দুটো ইউনিক প্রসেস শিখতে পেরেছো এবং নতুন কিছু শিখতে পেরেছো। এর আগেও এর একটা ক্লাস দিয়েছিলাম যেটা কিন্তু এক্স লুকআপ দিয়ে, আজকে সেই জিনিসটাই vlookup দিয়ে দিয়ে দিলাম। তো আশা করছি আজকের ক্লাস থেকে ইউনিক এবং নতুন কিছু শিখতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। বাই।